হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। Travel with Ayan ওয়ার্ল্ডের আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি তোমাদের কাছে। আজকে আমার ডেস্টিনেশন হলো জয়পুর জঙ্গলের মাঝে Piardoba এয়ার বেস। এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধর সময় তৈরি হয়েছিল 1942 সালে। আমরা এখন আছি আমতা। আমতা থেকে Piardoba এয়ারবেসের দূরত্ব হচ্ছে 108 কিলোমিটার। আমাদের যেতে সময় লাগবে প্রায় 3 ঘন্টা। আমরা আমতা ডিউসুট রোড হয়ে পুরশুড়া যাব। পুরশুড়া থেকে বাম দিকে নেব আরামবাগ রোড হয়ে সোজা চলে যাব Joypur Forest. বাম দিকে প্রায় 9 কিলোমিটার ভিতরে গেলেই আমরা পেয়ে যাব ওই এয়ারবেস।
আমরা এখন আছি শিয়াগড়। সকালের শুরুতে ওয়েদারও ভালো লাগছে সকাল সকাল। আজ ঠান্ডাটাও ভালোই আছে অন্য দিনের তুলনায়। কুয়াশা আচ্ছন্ন চারিদিক। আস্তে আস্তে আমরা চলেছি। সকাল সকাল চারিদিক কুয়াশা, আর শীতের সময় এই কুয়াশা চারিদিকে খুবই ভালো লাগে। আর ওদিকে সূর্যি মামা আস্তে আস্তে উপরে উঠছে। আমরা চলে এসেছি এখন ডিউশুটে, আর আমাদের পাশ দিয়েই ডান পাশে দামোদর নদী। চলে এসেছি আমরা পুরশুড়া, আর এদিক দিয়ে আমরা নেব বাঁ দিকে। এই আস্তে আস্তে ঘুরে পড়েছে। খুব ভালো রাস্তা আমরা ধরেছি এবার। আর ওভারব্রিজ সাইড দিয়ে রাস্তা, খুব সুন্দর ওভারব্রিজ। এটা আরামবাগ ব্রিজ, খুব সুন্দর একটা ব্রিজ আছে, লম্বা ব্রিজ, এটা নতুন হয়েছে। খুব সুন্দর রোডটা লাগছে দেখো, ফাঁকা রোড, ওভারব্রিজ, দু সাইডে ফাঁকা মাঠ, আখ চাষ হয়েছে, আলু চাষ হচ্ছে। রোডটা দেখো শুধু ওখানে, ওদিক দিয়ে একটা আছে, মাঝখানে একটা, এটা নদী, জানি না কি নদী এটা।
জল ভালোই আছে, মাঝখানে চড়া পড়ে গেছে। সুন্দর মহিষের গাড়ি। আমরা এখন চলে এসেছি বাঁকুড়া কোতুলপুর ঘনবসতিপূর্ণ এলাকা। গাড়ি আস্তে আস্তে আমরা চালিয়ে যাচ্ছি। আমরা এখন চলে এসেছি জয়পুর জঙ্গল। দু সাইডে জঙ্গল দেখো কীরকম, আর এর মাঝখান দিয়ে আমরা আস্তে আস্তে যাচ্ছি। পুরো শাল গাছে ভর্তি আছে, কত সুন্দর ফাঁকা জায়গা দেখো, দু সাইডে শালবন, মাঝখান দিয়ে রাস্তা। সামনে দেখতে পাচ্ছ জঙ্গলের পাশে হরিণ যাওয়ার রাস্তা। যে কোনো সময় এই জায়গা দিয়ে হরিণ পারাপার করতে পারে, গাড়ি আসতে চালাতে হবে। দেখো ফাঁকা জঙ্গল, আস্তে আস্তে গাড়ি যাচ্ছে সব। দু সাইডটা দেখেছো শুধু জঙ্গল আর জঙ্গল, শাল গাছে ভর্তি, পুরো জঙ্গল, আর মাঝখান দিয়ে রাস্তা, ভালো রাস্তা। আর ডান দিকে একটা রিসোর্ট আছে জঙ্গলের মাঝে, তোমরা চাইলে এখানে থাকতে পারো। আমরা মেন রোড থেকে বাম দিকে নিয়ে নিলাম, আর এখান দিয়ে আমরা কিছুটা ভিতরে যাব। আর এই আমাদের রেল লাইন একটা পড়বে, ভিতরে যাচ্ছি। পাশের খাল আছে একটা, খালে কোনো জল নেই এই শীতকালে। গ্রীষ্মকালে তার মানে কি পরিমাণ এদিকে তাপমাত্রা হয়, গরমে মানে আসা যাবে না, এতই এদিকে তাপমাত্রা বেড়ে যায়। দেখতে পাচ্ছ তোমরা এই জঙ্গলের ভিতরে কীরকম বাড়ি দেখো, ছোট ছোট, চারিদিকটা পুরো জঙ্গলে জঙ্গল। আর ভিতর দিয়ে আমরা যাচ্ছি। অনেকক্ষণ পর একটা বাইক আসলো, আর কারোকে দেখতে পাওয়া যাচ্ছে না এই জঙ্গলের ভিতরে।
আমরা এখন চলে এসেছি পেয়ারডাঙ্গা এয়ারবেসে। এই এয়ারবেসটি গ্রামের মানুষের কাছে চাতাল নামে পরিচিত, যার কারণ হলো পুরো এয়ারবেসটি কংক্রিট দিয়ে ঢালাই বলে গ্রামের মানুষ এটিকে চাতাল বলে।
আর দেখো এই সেই ব্রিটিশ আমলের রানওয়ে, যেটি 1942 সালে তৈরি হয়েছিল, ব্রিটিশরা করেছিল। এবং এই এয়ারবেসটি যে বোমারু প্লেন ওঠানামা হতো এইখানে, আর 4 বছর ব্যবহার করা হয়েছিল এই এয়ারবেসটি, তারপরে পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছিল। সেই সময় গ্রামের মানুষদের এখানে আসা বা এই এয়ারবেসের সীমানার মধ্যে প্রবেশ করা নিষেধাজ্ঞা ছিল। 1945 সালের পর সেপ্টেম্বর মাসে এটি পুরোপুরিভাবে বন্ধ হয়ে যায়। আর আগেকারের দেখো ঢালাইটা কত সুন্দর, এখনও পর্যন্ত কোনো শ্যাওলা জমেনি। সেই 1942 সাল থেকে এখনও পর্যন্ত 2024 সাল সেই দাঁড়িয়ে আছে একইভাবে। আর চারিদিকে বন হয়ে গেছে জায়গাটা দেখো, এটি লম্বা 2 কিলোমিটার, পুরো ঢালাই এখনো পর্যন্ত কত সুন্দর আছে, দেখতে পাচ্ছ তোমরা। বন জঙ্গলে পুরো ভরে গিয়েছে এই এয়ারবেস। এখানে এখন পিকনিক করতে আসে সাধারণ মানুষ। আমরা এয়ারবেসটার কতটা লম্বা দেখার জন্য যাচ্ছি। আর দেখো বড় ফাঁকা জায়গা, কতটা লম্বা আমরা দেখছি, পুরো ফাঁকা। দেখো কত গাছ হয়ে গিয়ে পুরো রানওয়েটা নষ্ট হতে চলেছে আস্তে আস্তে। কত পুরানো রানওয়ে দেখো।
লম্বা অনেকটাই এই রানওয়ে। দেখো ওদিক দিয়ে একটা গাড়ি আসছে, থার কত সুন্দর লাগছে মাহিন্দার। প্রায় লম্বা 2 কিলোমিটারের এই এয়ারবেসটি। দেখো এখনো কতটা লম্বা, দেখেছো কত গাছ হয়ে গেছে এসব জায়গাগুলো, ফাঁকা জায়গা, কত পুরানো সিটি আস্তে আস্তে বিলুপ্ত হতে চলেছে।
আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়।
আমরা প্রায় শেষ প্রান্তে চলে এসেছি এই এয়ারবেস। দেখো কত বড় লম্বা এই এয়ারবেস, এই শেষ এখানে।